পটিয়ার কণ্ঠ মানবিক ফোরাম কর্তৃক আয়োজিত ইফতার বিতরণ কর্মসূচি 2025 11ই মার্চ রোজ মঙ্গলবার পটিয়ার কণ্ঠ মানবিক ফোরামের সকল সদস্যদের অংশগ্রহণের মাধ্যমে অনুষ্ঠিত হয়। উক্ত ইফতার বিতরণ কর্মসূচি উদ্বোধন করেন পটিয়ার কণ্ঠের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রিয়াদুস সালেহীন। ইফতার বিতরণ কর্মসূচিটি পটিয়ার বিভিন্ন স্থানে হতদরিদ্র এবং রিকশাওয়ালাদের মাঝে বিতরণের মধ্য দিয়ে সমাপ্ত হয়। ডেস্ক রিপোর্ট, পটিয়ার কণ্ঠ, পটিয়া।